আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে ডাল নিয়েছি, ভেন্ডি নিয়েছি, টমেটো নিয়েছি। ডাল দিয়ে টমেটো ভেন্ডি পাক করব। এখানে ডাল 1.5 কাপ, ভেন্ডি 250, এখানে টমেটো একটা। তো চলেন আমি কাজটা শুরু করি। রান্না করতে চলে আসলাম। তেল দিয়ে দিলাম। এখন কিছু গোটা জিরা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরাগুলো দিয়ে দিলাম। জিরাটা একটু ভেজে নিচ্ছি। এখানে রসুন কুচি, ছোট রসুন দুইটা কুচি করে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব গুঁড়া আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। টমেটো দিলাম। লবণ দিলাম 1 চামচ। ভালোভাবে এটা কষিয়ে নিলাম। ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালটা একটু ভালোভাবে কষিয়ে নিই। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডি, ডাল, টমেটো একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি ফুটানো পানি দিয়ে দিলাম। চুলার উপরে আগে থেকে আমি পানি নিয়েছিলাম, সেই পানিটাই দিয়ে দিলাম। এখন ডালটা ভালোভাবে সিদ্ধ হোক, ভেন্ডিটাও সিদ্ধ হোক। ঢেকে দিলাম। ডালটা একটু নাড়াচাড়া দিয়ে দেখি কতটা সিদ্ধ হয়েছে। হলুদটা কম দিচ্ছি, হলুদ কম, ডালে হলুদ কম দিলেই ভালো লাগবে, কালারটাও সুন্দর থাকবে।
ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি কাঁচা ঝাল দিয়ে দিব। এখানে 4টা কাঁচা ঝাল দিলাম, ধনিয়া পাতা দিলাম। ডালের ভিতরে ধনিয়া পাতা দেওয়াই মানে একটা স্বাদ, আমার কাছে স্বাদ লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এখন একটু নাড়া দিয়ে দিচ্ছি, 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখবেন লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। নতুন বন্ধু যারা আমার পরিবারে আসবেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ফেসবুক থেকে যারা আমার ভিডিও দেখবেন ফলো দিয়ে রাখবেন। আমি প্রত্যেকের ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করি এবং সম্পূর্ণ ভিডিওটা দেখি। হয়ে গেছে আমার ডাল আর ভেন্ডি। ভেন্ডিটাও সুন্দর সিদ্ধ হয়ে একদম গলে গেছে। এখন আমি উঠিয়ে নিলাম। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা, অবশেষে আমার ডাল আর ভেন্ডি রান্না করা হয়ে গেল। খুবই সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।